নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো পনিরের ভাপা সন্দেশ। তো এখানে দুশো গ্রাম পনির নিয়ে নিয়েছি। পনিরটাকে প্রথমে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। তো পনিরটা গ্রেটার গ্রেট করা হয়ে গেলে পরে তার মধ্যে দুটো এলাচের ভেতরের দানাগুলোকে একটু গুঁড়ো করে নিয়েছি, সেই এলাচটা দিয়ে দেবো। আর দেবো দু চামচ সুজি। তারপরে দিয়ে দিলাম যতটা পনির তার অর্ধেক চিনি। দুশো গ্রাম পনির ছিল, একশো গ্রাম চিনি দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে চটকে চটকে পনিরের সঙ্গে মেখে নিতে হবে। পনিরটাকে ভালো করে হাতের তালু দিয়ে একটু ম্যাশ করে নিতে হবে। তো পনিরটা মাখা হয়ে গেলে পরে এর মধ্যে দিয়ে দেবো, পনিরটা যেহেতু একটু শুকনো থাকে তো পনিরের মধ্যে অল্প অল্প করে দুধ আমি মেশাবো। মিশিয়ে একটু নরম একটা ব্যাটার তৈরি করব। ব্যাটার ঠিক না, পনিরটাকে একটু নরম করে মেখে নেব। তো পরিমাণ মতো দুধ দিতে হবে, একটু হাতের মাপে বুঝে নেবেন মাখার সময়। তার মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতো ঘি। ঘিটা দিয়েও ভালো করে ঘিটাকে মিশিয়ে তার মধ্যে দিয়ে দেবো দু চিমটি খাবার সোডা। খাবার সোডাটা দিয়েও ভালো করে আমি মিশিয়ে নেব। আর সঙ্গে দিয়ে দেবো চার পাঁচটা কাজু বাদাম কুচোনো। তো কাজু বাদামটা অপশনাল, পারলে দেবেন, না থাকলে পরে দেবার দরকার নেই। আর এদিকে যেই বাসনটাতে আমি বসাবো পনিরটা ভাপা, সেটার মধ্যে একটু ঘি লাগিয়ে নিলাম। ঘি লাগিয়ে একটু কাজু বাদাম নিচে ছড়িয়ে দিলাম যাতে দেখতে সুন্দর লাগে। তো তারপরে দিয়ে দেবো পনিরের যে ব্যাটারটা মেখে রেখেছি সেই পনিরটাকে দিয়ে দেবো। দিয়ে হাতের সাহায্যেই একটু সুন্দর করে চেপে চেপে লেবেল করে নেব। তো এইদিকে একটা ডেকচির মধ্যে আমি চাপিয়ে দিয়েছি জল। জলটাকে ফুটে উঠলে পরে একটা স্ট্যান্ড দিয়ে তার উপরে পনিরের পাথরটাকে বসিয়ে দেবো। পনিরের পাথরটা বসিয়ে ঢাকনা দিয়ে দেবো। দিয়ে প্রায় এটা ভাপাতে আমার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লেগেছে। তো ঠান্ডা হয়ে গেলে এটাকে নামিয়ে পরে দেখুন চারিদিকে ছেড়ে গেছে নিজে থেকেই। তো ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।